আমাকে অনেকে জিজ্ঞাসা করে এত সুন্দর তরতাজা ঘাসগুলান কোথায় পান আপু? আমি কিন্তু এই তরতাজা ঘাসগুলান আমাদের ছাদ বাগান থেকে নিয়ে আসি, কারণ আমাদের ছাদ বাগানে অনেক ধরনের সবজি গাছ আছে, ফুলের গাছ আছে। এই ফুল গাছ সবজি গাছের গোড়াতে অনেক সুন্দর ঘাস হয়। আমরা কিন্তু একবারে প্রত্যেকটা গাছ পরিষ্কার করি না, গাছের গোড়া একটা একটা করে করা হয়, এই জন্য রয়ে যায় ঘাসগুলান। আমি বলি যে আমার বাবুরা ঘাস পছন্দ করে, ঘাস দিতে হয়, এই কারণে আমরা একটা করে ঘাসের গোড়াতে ঘাস থেকে যায়, তো সেখান থেকে আমরা নিয়ে আসি। আজকে কিন্তু আপনার ভাইয়া নিয়ে আসতেছে, অনেক সুন্দর করে যত্ন সহকারে তুলতেছে তার ছেলে মেয়ের জন্য। বেশিরভাগ টাইম কিন্তু আমি ঘাসগুলো নিয়ে আসি বাবুদের জন্য। তো আজকে ঘাস দেখে আপনার ভাইয়া বলতেছে অনেকদিন হলো বাবুদেরকে ঘাস দেওয়া হয় না, তাহলে আমি একটু ঘাস উঠাই। যে কথা সেই কাজ, আপনার ভাইয়া কিন্তু ঘাস তুলে নিয়ে আসছে এবং বাবুদেরকে দিয়েও দিয়েছে। বাবুরা কিন্তু খাচ্ছে মাশাআল্লাহ। ঘাস দেখে স্নো সিম্বা দুইজনে মনে হচ্ছে যে কত মজার খানা ওদের জন্য রেডি আছে, চলে আসছে। এমন ভাবে খাচ্ছে যে কতদিন থেকে না খেয়ে আছে আমার বাচ্চারা। আমাকে অনেকেই বলে যে পেটের সমস্যা আছে এই জন্য ঘাস পছন্দ করে, তা না, পেটের যে সমস্যা থাকলেই ঘাস খাবে তা কথা না। বিড়াল কিন্তু সবসময় ঘাস পছন্দ করে, এই জন্যই ঘাস খায়। আর হচ্ছে ঘাস ওদের জন্য ওদের হজম শক্তি বাড়ায়। আবার অনেক বিড়াল আছে ঘাস খাওয়ার পরে কিন্তু বমি করে ফেলে। আমার স্নো সিম্বা কিন্তু ঘাস খাওয়ার পরে বমি করে না, ওরা কিন্তু ঘাসটা হজম করতে পারে। নূর আবার দুষ্টুমি করে অ্যালেক্সকে বলতিছে তুমি একটু ঘাস খাও, কিন্তু অ্যালেক্স ওইটা বোঝে না খাওয়াটা ওই রকম। স্নো সিম্বা খাচ্ছে আর হচ্ছে অ্যালেক্স বসে বসে দেখতেছে। আমাদের দেখা দেখি নূরও কিন্তু আমার স্নো সিম্বার প্রতি অনেক যত্নশীল, ও কিন্তু অনেক আদর করে, ওদেরকে খাবার দেয়। হয়তো আমি ব্যস্ত আছি, নূর ফিরি, আমি যদি বলি নূর একটু সিম্বাকে বা স্নোকে খাবারটা দাও তো একটু করে, ও দিয়ে দিবে। সেদিন আমি বলতেছি নূর তুমি অ্যালেক্সকে একটু খাইতে দাও তো, দেখি যে ও সুন্দর করে অ্যালেক্সকে খেতে দিচ্ছে। অ্যালেক্স অনেক সুন্দর মতো খেয়ে নিয়েছে। আমার অ্যালেক্স এখন ঘুম পাচ্ছে মনে হয়, ওই জন্য ওর কোনো সাড়া শব্দ নাই। ও চুপচাপ দেখতেছে যে কি হচ্ছে, এরা কি ছাগল না বিড়াল, সেটাই হয়তো অ্যালেক্স চিন্তা করতেছে। আমাদের ঘরের বিড়ালরা সবসময় চিকেন আর ক্যাট ফুডটা বেশি খায়, এর জন্য কিন্তু এদের পেটে গ্যাস হয়। তো আমরা সবসময় ওষুধের দিকে না ঝুঁকে, কারণ ওষুধের তো একটা সাইড এফেক্ট আছে, ওষুধের দিকে না ঝুঁকে আমরা চেষ্টা করব মাঝে মাঝে একটু করে ঘাস দেওয়ার জন্য। ঘাস দিলে দেখবেন যে ওদের হজম শক্তি বাড়বে, গ্যাস হবে না পেটে। খাবার যদি ঠিকঠাক হজম হয় তাহলে কিন্তু পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন আপনারা যে কোনো ধরনের ঘাস দেওয়ার, যে ঘাসটা ওরা পছন্দ করতেছে সেটাই মাঝে মাঝে দেওয়ার জন্য। অ্যালেক্সকে এত সাধ দিছে যে একটু ঘাস খাও একটু ঘাস খাও, ও খাচ্ছে না, মনে হচ্ছে ওর খুব ঘুম পাইছে, ওই জন্য ও আরামসে ঘুমাচ্ছে। আমার অ্যালেক্সটা যখন চলে যাবে আমি খুব মিস করবো আমার বাবাটাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।